বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছি আমার বাড়ির ছাদের কাজ হচ্ছে, মানে প্লাস্টার হবে। তো তার কদিন আগে হয়েছে কনসিলের কাজ। তা সেই কনসিলে গোটা বাড়ি ঘরদোর পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে। তো আমার দেখতে যাওয়া হয়নি, আমিও দেখব আর তোমাদেরকেও দেখাবো ওপরে কী কাজ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই বস্তা দিয়ে আমাদের একতলা ঘরটা আলাদা করে দিয়েছে। কিন্তু আলাদা করলে কি হবে, মানে যা ধুলো ঢুকেছে ধারণার বাইরে। তা যে দাদারা করেছে তারা তো পুরো ইটের ধুলো একবারে লাল হয়ে গেছে। আর আমাদেরও বোধহয় ঘরে কোথাও বাকি নেই যেখানেই ধুলো গিয়ে পৌঁছায়নি, মানে বীভৎস নোংরা হয়েছে। তো এটাও মানে ভীষণই কষ্টের কাজ, এই সমস্ত দেয়াল কেটে কেটে এই সব কিছু বার করা। তো এইটা বাপি মায়ের ঘর। বাপি মায়ের ঘরেও যা যা প্ল্যানিং ছিল সেগুলো করে দিয়েছে। তো তারপরে আমি সেগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে অত ধুলোয় ওপরে আসিনি। তা এখানটা ডাইনিং প্লেস, এখানেও যা বলেছি তাই করে দিয়েছে। এখানটা আমার ঘর, এই ঘরেই আমি টুকটাক রিলস করি। হ্যাঁ, অনেকেই হয়তো দেখেছো আমি ওপরের একটা ঘরে মানে ইট বেরিয়ে আছে এরকম একটা ঘরে রিলস করি। তা এটাই আমার ঘর, এই ঘরেই আমি রিলস করি। জানি না কবে ফিনিশ করতে পারবো, এত তাড়াতাড়ি হয়তো পারবো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.